আসসালামু আলাইকুম। দীর্ঘদিন ধরে আমার ফার্মে বাচ্চা তুলে নিয়ে এই জন্য ফার্মটা ধুয়ে রাখতেছি। আগে থেকেই ধোয়া ছিল, আবারও ধুইতেছি যাতে কোনো জীবাণু না থাকে। ফার্ম ধোয়া শেষে আমি জীবাণু মারার স্প্রে করব। স্প্রে মারা শেষে আগে থেকে বোর্ডিং করে রাখবো যাতে বাচ্চা আসলে পরে কোনো সমস্যা না হয়। আগে থেকে বোর্ডিং থাকলে বাচ্চা আসলে ছেড়ে দিতে পারবো। ফার্ম ধোয়া শেষে আমি বোর্ডিং করার যা যা লাগে আমি সবকিছু আগে থেকে গুছাই রাখতেছি। আর বোর্ডিং করার জন্য সব থেকে ধানের তুষ ওইটা ভালো হয়। এখন আমার এই জায়গায় ধানের তুষ নাই আর আমি পাইতেছি না, এই জন্য আমি কাঠের গুঁড়ো ব্যবহার করতেছি। কিছু করার নাই, আমার এখন কাঠের গুঁড়োই ব্যবহার করতে হবে। যাদের ধানের তুষ আছে তারা ধানের তুষ ব্যবহার করবেন, সব থেকে ওইটা ভালো। এটাই সমস্যা হয় মুরগির জানি আমি, কিন্তু তারপরে এটাই আমার ব্যবহার করতে হইতেছে। যাদের ধানের তুষ আছে তারা ধানের তুষ ব্যবহার করবেন, সব থেকে ধানের তুষ ব্যবহার করলে ভালো হয়, বাচ্চার কোনো সমস্যা হয় না। এখন কি করার, আমার তো আর ধানের তুষ নাই, তাই আমি কুড়ো দিয়ে বাচ্চার ঘর বোটিং করে রাখতেছি। কারণ কালকে আমার বাচ্চা আসবে, এই জন্য আগে থেকে বোটিং করে রাখতেছি যাতে কালকে আমার কোনো সমস্যা না হয়, বাচ্চা আসলে পরে বোটিং করে ছেড়ে দিতে পারি। তাই আমি আগে থেকেই প্রস্তুতি নিয়ে রাখতেছি যাতে কোনো সমস্যা না হয়, বাচ্চা আসার সাথে বোটিং করে ছেড়ে দিতে পারি। আমি মনে করি আগে থেকে বোটিং করলে ভালো হয়, যাতে সমস্যা না হয় বাচ্চা আসলে পরে। যারা মুরগি পালন করেন কিংবা কোয়েল পাখি পালন করেন, আগে থেকে বোটিং করে রাখলে ভালো হয়, বাচ্চা আসার সাথে বোটিং করে ছেড়ে দেওয়া যায়। আগে আমার এই ঘরে আমি মুরগি পালন করতাম, শীতের জন্য কাজের ঝামেলায় আমি মুরগি উঠাই নেই। এখন দুইশো কোয়েল পাখি আনতেছি, মুরগি আনবো কয়দিন পরে। তাই কোয়েল পাখির জন্য পানির পাত্র বানাইতেছি বোতল কাইটা। মুরগির জন্য পানির পাত্র ছিল ছোটটা, কিন্তু মুরগির বাচ্চার তুলনায় কোয়েল পাখির বাচ্চা অনেক ছোট। তাই মুরগির পানির পাত্র কোয়েল পাখিরে দিলে পানি খাইতে পারবে না, এই জন্য বোতল কাইটা কোয়েল পাখির জন্য পানির পাত্র বানাইতেছি। পানির পাত্র কিনতেও পাওয়া যায়, কিন্তু আমি কিনি নেই, বানাই নিলাম দেখি কিরকম হয়। কারণ ছোট বাচ্চা কয়েকদিন মাত্র পানির এই ছোট পাত্রতে খাবে, তারপরে তো পানির বড় পাত্র দিলে আর সমস্যা হবে না। এই জন্য আমি পানির পাত্র বোতল দিয়ে বানাইলাম। এখন দেখি বাচ্চা আনার পরে এই পাত্রতে পানি খাইতে পারেনি কোয়েল পাখিটি। আগামীকালকে কোয়েল পাখির বাচ্চা আসবে আমার। সবাই আমার জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এই তোমাতে শেষ। আসসালামু আলাইকুম।